ও, আসসালামু আলাইকুম, কি খবর? ভালানি? এই যে অর্জুনের চারা, এরপরে কইরে চারাটি দেখান। অর্জুনের চারা একটা, পেয়ারা লইছি তিনটা, ঠিক আছে? পেয়ারা চারা দুইটা লাগাই যাই, ঠিক আছে? লাগাই গেলে বাড়ির তারা খায়, মানুষ আইলে খায়। এটা ফল গাছ, গাছ গাছে লাগাইলে ভালো, মানুষে খাইলেও ভালো, সবের কাজ, ঠিক আছে? গাছ লাগাও, দেশ বাঁচাও। একটা স্লোগান আছে না, দেশ বাঁচাও, গাছ লাগাও। এই যে পরিবেশ সুন্দর রাখলে, প্রকৃতি সুন্দর রাখলে দেশ সুন্দর। আমাদের গ্রাম অঞ্চল এই জন্যে সুন্দরে সুন্দর, প্রকৃতির সুন্দর দেখা যায়। দেখছেন চারিদিকে গাছগাছালি, এর তারপরও আমরা সেই দেখেন, আমাদের গ্রাম হলো খুব সুন্দর, সৌন্দর্যের একটা গ্রাম। দেখেন, এই যে ধান টান লাগাই রাখছে, গাছগাছালি আছে, বাড়িতে নিয়ে লাগাই গাছ টাছ, এই অবস্থা আর কি। তো সবাই গাছ টাছ লাগান, ঠিক আছে? একটা পারেন একটা লাগান, যা পারেন তা লাগান, ফল গাছ লাগান, কাঠ গাছ লাগান, পরিবেশ বাঁচান, নিজের জন্য ভালো, সবার জন্য ভালো, বুঝছেন? আর ফল টল গাছে আসলে দিয়েন মানুষকে খাইতে, যত খায় ততই ধরে, ঠিক আছে? এগুলো তো আল্লাহ পাকের দেওয়া নিয়ামত, ঠিক আছে? আর তোমরা যারা ফল টল চুরি করে খাও, তোমরা দয়া করে চুরি দারি করে খাইও না, খাইলে গাছে ফল ধরে না।
গাছ লাগাই খাও।
গাছ লাগাই খাও, আর প্রয়োজনে গাছের মালিকের কাছে বললে খাইবা, ঠিক আছে? কিন্তু চুরি দারি খাইয়া খাইবা না, ঠিক আছে? ওকে, ধন্যবাদ।